এই যে নেক্সট কে আছেন, আসুন।
স্যার আমি আপনার তো অনেকক্ষণ তো চেষ্টা করতে, কিন্তু খুলছে না দরজা, কি করবো?
এই যে আপনার সাথে যদি দরজা না খোলে আপনি আপনার নেক্সট জনকে পাঠিয়ে দিন।
না স্যার তাই বললে হয় নাকি, আমি তাই কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছি, আপনি যদি একবার বলে দেন যে কিভাবে দরজাটা খুলতে হবে।
এই যে আপনি একটা জোরে ধাক্কা মারুন, দেখুন দরজা ঠিকই খুলে যাবে।
লে কি তক্ত দরজা।
ঠিক আছে, যাই হোক এগিয়ে আসুন আর আপনি আপনার প্রবলেমটা বলুন।
স্যার আমার প্রবলেম হচ্ছে আমি তোতা, আমি স্পষ্ট করে কথা বলতে পারিনি। তো ডাক্তারবাবু এটা কি করে ঠিক করবো? এটার কি কোনো ওষুধ আপনার কাছে আছে ডাক্তারবাবু?
ওকে, বুঝতে পারছি। আপনি এক কাজ করুন, আমি যা বলবো আপনাকে সেটা সেইভাবেই বলার চেষ্টা করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু, ডাক্তারবাবু তেতেটা তো আমি অনেকবার করেছি, ঠিক আছে আপনার তো আর একবার করে দেখিলেই হয় কিনা।
ঠিক আছে, আপনি বলুন স্পষ্ট করে বা বা কেটে কেটে বলুন তো।
ঠিক আছে ঠিক আছে, বাঁ বাঁ,
আরে স্পষ্ট করে কেটে কেটে বা বা।
ঠিক আছে ঠিক আছে, বাঁ বাঁ।
চলেন এটাকে ছাড়েন, অন্য একটা শব্দ স্পষ্ট করে, ওকে? ঠিক আছে, এবারে বলুন বাবার হলো আবার জ্বর, বাবার হলো আবার জ্বর।
বাঁ হলে আবার দল, বাঁ হলে আবার দল, বাঁ হলে আবার দল।
বলুন বাবার।
বাঁড়।
বাবার।
বাঁড়।
আরে বলুন বাবার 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 বাবার।
বাঁ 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 বাঁড়।
আচ্ছা, আপনি এগিয়ে আসুন তো, আমার কাছে একবারে এগিয়ে আসুন। আপনি আ করুন, আ করে জিভটা পুরো বার করুন, আ করে।
ঠিক আছে ঠিক আছে। আ।
হুম, যা দেখতে পেলাম ভারী লচা। আপনার এটা জন্মগত, তাই এটা ঠিক হওয়ার কোনো আশা নেই। আপনি আসুন।
তার মানে ডাক্তারবাবু এটা সারা জীবনে আমার ঠিক হবে না?
না, এটা জন্মগত, এটা সারা জীবনেও ঠিক হবে না।
আমার তাহলে বিয়ে হবে না ডাক্তারবাবু।
এই যে চুপ করেন, চুপ করেন, আর যান যান, নেক্সট জনের টাইম হয়ে এসছে। এই যে নেক্সট জন আসুন।
আসবো ডাক্তারবাবু? ডাক্তারবাবু নমস্কার। নমস্কার নমস্কার। ডাক্তারবাবু আমি বলছি আমার বৌমা প্রেগনেন্ট, তাই ডেলিভারি করালাম, তাই নর্মাল করলে ভালো হয় না সিজারে বলুন তো মা?
দেখো বাবা, নর্মালে করালে তোমার ভালো, আর সিজারে করলে আমার।
আ মানে কি বলতে চায় আমি তো মা কিছু বুঝতে পারলাম না, একটু খুলে বলুন মা।
আরে বাবা, নর্মালে করালে তোমার পকেট ভরাই থাকবে, সিজারে করালে তোমার পকেট খালি হবে আর আমাদের পকেট ভরবে, বুঝলে? এইটা আমাদের পাবলিসিটি, তাই আমরা এর থেকে বেশি খুলে বলতে বাধ্য নয়।
বাবা কি বলতে চাই ডাক্তারবাবু, নর্মাল করলে আমার ভালো, সিজারে করলে ওর ভালো, কি জানি মা, দেখি বাইরে গিয়ে আবার জানতে হবে ব্যাপারটা। হ্যাঁ বা ঠিক আছে ডাক্তারবাবু আসি, আরে দেখা হবে বউয়ের সাথে, এই মানে বউয়ের সাথে যেদিন আসবো আর কি ডেলিভারি করাই দিয়ে। ঠিক আছে আসি আরে, হ্যাঁ আসি।
ঠিক আছে ঠিক আছে, আসুন আসুন, অবশ্যই আসবেন বউকে নিয়ে, আর ডেলিভারিটা এখানেই করবেন আর আমার পকেটটা ভরাবেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আপনার পকেটই ভরাবো। আসি তাহলে, হ্যাঁ।
There's so many things that I keep in my mind. My friends keep me out and it hurts every time. With all the emotions I built up inside, oh why can't I?